আজকের মজার গল্পটি গোপাল ভাঁড়ের সিংহের ডাক। মহামান্য গোপাল সিংহ নামে একজন জমিদার ছিলেন। তিনি গোপালের পাশের গায়েই থাকতেন। জমিদার গোপাল সিংহ তার বারান্দায় বসে গড়গড়া টানছেন। দু চারজন মোসাহেব তার পাশে বসে আছে। এমন সময় দেখা গেল গোপাল রাস্তা দিয়ে যাচ্ছে। গোপালকে দেখে জমিদার বাবু রসিকতা করার লোভ সামলাতে পারলেন না। কাছাকাছি আসতেই তিনি ডাক দিলেন, ওহে গোপাল, শোনো শোনো। ব্যাস, আর যায় কোথায়? ডাক শুনেই গোপাল অবাক হবার ভান করে রাস্তার মাঝে চিৎপাত হয়ে শুয়ে পড়ল। গোপালের অবস্থা দেখে জমিদারবাবু তো ঘাবড়ে গেলেন। তিনি লোকজন ডেকে গোপালকে বারান্দায় তুলে আনলেন। মাথায় ও মুখে জল দিতে বললেন এবং জমিদারবাবু নিজেই পাখার বাতাস করতে লাগলেন। কিছুক্ষণ পরে গোপাল পিট পিট করে তাকাতেই জমিদারবাবু জিজ্ঞেস করলেন, কি হলো গোপাল, তোমার কি মৃগী রোগ আছে? গোপাল বলল, আজ্ঞে না। তাহলে হঠাৎ তুমি অজ্ঞান হয়ে গেলে কেন? আজ্ঞে আপনার ডাক শুনে। এ তো আর যা তা ডাক নয়, একেবারে সিংহের ডাক, তাই ডাক শুনেই মূর্ছা গিয়েছিলাম। গোপালের কথা শুনে জমিদারবাবু হেসে উঠলেন এবং খুশি হয়ে গোপালকে পুরস্কৃত করলেন।